বলেন আর রহমান, দয়াময় প্রভু। আল্লামাল কোরআন, শিখালেন কোরআন। খলাকাল ইনসান, বানালেন মানুষ। কোরআন আগে শিখিয়েছেন না মানুষ আগে বানাইছেন? আল্লাহ বলছেন আগে কোরআন শিখিয়েছি, তারপরে মানুষ বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের উপরে এত দুশ্মনী কেন? এত দুশ্মনী কেন? এই যে কোরআনের মাদ্রাসাগুলো তৈরি হচ্ছে না, এক শ্রেণীর মানুষের এত অ্যালার্জি, এত মাদ্রাসা দরকার আছে কি? ঠিক না? দরকার আছে এত মাদ্রাসা? কি দরকার? ইংরেজি শিখবে, বাংরেজি শিখবে, মানে বাংলা আর ইংরেজি একসাথে, এটার নাম বাংরেজি। ইংরেজি শিখবে, বাংরেজি শিখবে। এত কোরআন মুখস্থ করে কি লাভ? আজকে কোরআনের মাদ্রাসা পছন্দ হয় না, ইংরেজি আর বাংরেজি পছন্দ হয়। ওদের ঘরে এখন দেখেন, এখন ওদের ঘরে আগুন ধরে গেছে। ঘন ঘন হুজুরের কাছে আসে আব্দু আলাই, দরগায় গিয়ে মাজারের খাদেমের কাছে বলে, হুজুর গো, যা আছে তহবিল থেকে দিয়ে দাও, কারণ আমার বউ কথা শুনে না, মেয়েও শুনে না, বেটাও তো খারাপ হয়ে গেছে, সঙ্গ দোষে সর্বনাশ হয়ে গেছে। আমার ছেলে, আমি এত ধনী মানুষ, আমার ছেলে এখন ইয়াবা ট্যাবলেট খাইছে। কতক্ষণ ঠিক না বেঠিক? আগুন ধরে গেছে ঘরে। এখন আর এখন ঘন ঘন শুধু তাবিজ চাই, তাবিজ দে, তাবিজ দাও। তাবিজ দিয়ে কাম হবে? কতক্ষণ কাম হবে? নো। চরিত্র গঠনের মূল উপাদানের নাম হচ্ছে আল্লাহর কোরআন। কোরআনের শিক্ষা যার ভিতরে থাকবে তার দ্বারা গুনাহ হতে পারে, কোনো পাপ হয়ে যেতে পারে, তবে এই লোকটার দ্বারা আল্লাহর দ্বীনের আর ইসলামের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। আর আপনি যত বড়ই শিক্ষিত মানুষ হন, যদি কোরআন না থাকে, ইসলাম যদি আপনার সাথে না থাকে, আপনার নামাজ থাকতে পারে, রোজাও থাকতে পারে, হজও থাকতে পারে, যাকাতও থাকতে পারে, কিন্তু দ্বীন আর কোরআন না থাকার কারণে আপনার দ্বারা ইসলামের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কি আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের রাসূলকে বললেন, হাবিব, উম্মতের জন্য যে বিধান আপনার জন্য সেই বিধান, উম্মতের জন্য যে বিধান আপনার জন্য সেই বিধান। উম্মত কোরআন শিখবে আর আপনি শিখবেন না, এমনটি হবে না।
উম্মত কোরআন অনুযায়ী চলবে, আপনি চলবেন না এমনটি হবে না। আল্লাহ পাক রাসূলকে বললেন, হাবিব গো, ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, তোমার কাছে আমি যে বিষয়টা ওহী করেছি, আমার পক্ষ থেকে যে বিধানগুলো আমি তোমার কাছে পাঠিয়েছি, হে রাসূল তুমি নিজে এই বিধানগুলোকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ বলেন। ওহির বিধান তুমি আগে আঁকড়ে ধরো। আল্লাহর নির্দেশ যখন জারি হয়ে গেল, বিশ্বনবী সর্বপ্রথম কোরআনের আয়াতগুলো নিজে মুখস্থ করা শুরু করলেন। মুখস্থ করা শুরু করলেন যে আল্লাহ আমার জন্য তো একই বিধান, আমাকেও তো মুখস্থ করা লাগবে। উনি তখন জিবরিল বলতেন, জিবরিলের সাথে সাথে আমার রাসূলও মুখ দিয়ে আওড়ায় আওড়ায় উনি মুখস্থ করতেন। সুবহানাল্লাহ বলেন। জিবরিল ফেরেশতা বলছেন আর রাসূল মুখস্থ করছেন। আল্লাহু আকবার। আপনি কার কাছে শুনে মুখস্থ করছেন? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, হে রাসূল, দ্রুত মুখস্থ করার কারণে তোমার জিহ্বাটা অত বেশি নড়ানোর প্রয়োজন নেই। জিবরিলের সাথে সাথে তুমি ঘন ঘন জিহ্বা নড়াচ্ছ মুখস্থ করার জন্য, এত ঘন ঘন জিহ্বা নড়াইয়া দুলে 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 তোমার পড়ার প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, এই কোরআনকে তোমার বক্ষে সন্নিবেশিত করে দেওয়া, জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন এই কোরআনটা তোমার বক্ষে জমা করে দেওয়ার দায়িত্ব আমি নিজেই নিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী কোরআনের সাথে সম্পৃক্ত হলেন। শুধু সম্পৃক্ত হলেন না, আল্লাহ রাসূল যে সমস্ত ইমানদারেরা ইমান গ্রহণ করতেন তাদেরকে তিনি প্রথম ডিউটি হিসাবে তাদেরকে কোরআন শিখাতেন। কি শিখাতেন? কোরআন শিখাতেন, প্রত্যেককেই শিখাতেন। রাসূলের কোরআন শিখানোর জন্য, আল্লাহ রাসূলের কোরআন শিখানোর জন্য প্রতিষ্ঠান ছিল দারে আরকাম, হযরত আরকামের গৃহ। এই গৃহের মধ্যেই বিশ্বনবী ইমানদারদেরকে তিনি কোরআন শিখাতেন। সুবহানাল্লাহ বলেন। এবার ভাইরা, এরকম একজন নবমুসলিম তরুণ এবং যুবক, নাম তার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছাগল চড়াতেন, ছাগলের রাখাল। রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঈমান আনতে চাই, আমি মুসলমান হতে চাই, আপনি মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। দারে আরকামে এসেছেন মুসলমান হতে। আল্লাহ রাসূল তাকে কালেমায়ে শাহাদা পড়ালেন, মুসলমান হলেন। রাসূল বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, মুসলমান হওয়ার পরে প্রথম কাজ হচ্ছে তোমাকে কোরআন শেখা লাগবে। আজকে থেকে তুমি ছাত্র, বসে যাও, আমি শিক্ষক, তুমি ছাত্র। আল্লাহু আকবার। শিক্ষক হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম ছাত্র। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূলের দার্সে বসে গেলেন। বিশ্বনবী সেই দিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আজকে আমি তোমাদেরকে নতুন একটা সূরা শিক্ষা দেব। রাসূল সেই দিন সাহাবীদেরকে সূরা রহমান শিখালেন। আল্লাহু আকবার বলেন, কোন সূরা? সূরা রহমান। যারা বলেন কোন সূরা? রহমান। বিশ্বনবী সূরা রহমান শিখাচ্ছেন। নবী শিক্ষক, সাহাবায়ে কেরাম ছাত্র। সুললিত কণ্ঠে নবী যখন তালিম দিলেন, নবী ভাই, নবীবুর ভাই না এটা? এটা শুনে খবর আছে
ঠিক আছে, আছে আছে আছে।
আমার ভাইরা, বিশ্বনবী কোরআন শিখাচ্ছেন, সাহাবায়ে কেরাম শিখছেন। আল্লাহর রাসূল এবার সুললিত কণ্ঠে দার্স দিচ্ছেন সূরা আর রহমান। কোন সূরা গো? জোরে বলেন, আর রহমান। নবীজি তেলাওয়াত করে শিখালেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফা'আহা ওয়া ওয়াদাআল মিজান। একের পর এক রাসূল শিখাচ্ছেন, তেলাওয়াত করে যাচ্ছেন, সাহাবায়ে কেরাম কান লাগিয়ে শুনছেন। বাইরে আবার শুধুমাত্র ওনারা এই চামড়ার কান দিয়ে শুনতেন না, ওনারা দিলের কান দিয়েও শুনতেন। কিসের কান? দিলের কান। এটা দিয়েও শোনা যায়, এটা দিয়েও শোনা যায়।
আপনি শুধু চামড়ার কান দিয়ে শুনবেন, যদি দিল যদি না লাগান তাহলে এ কান দিয়ে শুনবেন, এ কান দিয়ে বের হয়ে যাবে, কিচ্ছু মনে থাকবে না। কিন্তু যখন দিলের কান দিয়ে শুনবেন তখন আপনি যা শুনেছেন তা অন্তরে গেঁথে যাবে। কি ঠিক না? এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখনই কোরআন তিলাওয়াত হবে, কুরআন কোরআন কোরআন যখন পাঠ করা হবে, ফাসতামিউ লাহু, আল্লাহ পাক বললেন তোমরা শুনতে থাকবে, শুধু চামড়ার কান দিয়ে শুনবে না, দিল দিয়ে মনোযোগ দিয়ে তোমরা কোরআন শুনবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বললেন যখন কোরআন শুনবে, ওয়া আনসিতু, চুপ করে থাকবে, মনোযোগটা পুরোপুরি কোরআনের দিকে দেবে, কারণ কোরআন হচ্ছে কার বাণী? আল্লাহ বলছেন যখন তুমি মনোযোগ লাগায়া কোরআন শুনবে, দিলের কান লাগায়া যখন শুনবে, লাআল্লাকুম তুরহামুন, রব্বুল আলামিন বললেন তোমার উপরে রহমত নাজিল করা হবে, রহমত নাজিল হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী তেলাওয়াত করছেন, সাহাবায়ে কেরাম শুনছেন। রাসূল বললেন, আমি যে পড়ালাম তোমাদেরকে মুখস্থ হয়ে গেছে? বলো হুজুর হয়েছে। কার কার হয়েছে? হাত তুললেন, হয়ে গেছে। সূরা রহমান মুখস্থ হয়ে গেছে, রাসূলের কাছে শুনেই মুখস্থ। সুবহানাল্লাহ কোন। বলেন ওরা ছোট ছোট মানুষ ছিল তাই মুখস্থ হয়েছে না? হ্যাঁ, ছোট ছোট মানুষ ছিল, ওনারা বড় বড় মানুষ ছিলেন। হযরত আবু বকর ঈমান এনে কোরআন শিখেছেন। হ্যাঁ, হযরত ওমর ইবনুল খাত্তাব ঈমান এনে কোরআন শিখেছেন, ওসমান গনি ঈমান এনে কোরআন শিখেছেন। এভাবে করে যারা মদিনায় ছিলেন তারাও ঈমান এনে কোরআন শিখেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদেরকে ঈমান আনাও লাগেনি, কোরআন শিখাও লাগেনি। কি ঠিক কিনা? ঈমান আনাও লাগেনি, কোরআন শিখাও লাগেনি। আমরা ঈমান আনেছি কখন বলেন তো? কার কার মনে আছে কবে ঈমান আনছি বলেন? ঈমান তো আমরা পেয়ে গেছি। কার কাছ থেকে পেয়েছি? বলছে বাপ মুসলমান, আমি মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান, প্রত্যেক সূত্রে ঈমান পেয়েছি। কিন্তু প্রত্যেক সূত্রে বাবার ইমানে ভেজাল ছিল, আমার ইমানেও ভেজাল আছে। প্রত্যেক সূত্রে দাদার ইমানে ভেজাল ছিল, আমার ইমানেও ভেজাল আছে। কারণ নাহনু না আবা আনা, আমরা তো এগুলো আমাদের বাপ দাদাদের কাছ থেকে পেয়েছি। বলছে কি কি পেয়েছ? বলছে ধর্ম আলাদা, ইসলাম আলাদা, সমাজনীতি আলাদা, অর্থনীতি আলাদা, হ্যাঁ রাজনীতি আলাদা, এগুলো সব আলাদা, ধর্মনীতিটা আলাদা।
ঠিক ঠিক,
কারণ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, মসজিদে থাকবে শান্তিপ্রিয় জাতি মুসলমান মসজিদে ঢুকবে, আর ময়দানটা বাতিলের কাছে ইজারাদারি দিবে, ওটা তো বাতিল চালাবে, আর আমরা শান্তিপ্রিয় মসজিদে থাকবো। না ওয়াজাদনা আবা আনা, বাপদেরকে তো এরকমই দেখেছি, মানে ওদের ইমানও ভেজাল, এর ইমানও ভেজাল। কতক্ষণ ঠিক না?
ঠিক।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামের একটা গ্রুপ বললেন, হুজুর মুখস্থ হয়ে গেছে? নবীজি বললেন মুখস্থ হয়েছে, বসো। শুধু কোরআন ঘরে পড়লে হবে না, বাইরে পড়া লাগবে। খানায় কাবার আঙ্গিনায় গিয়ে কোরআন পড়বে, রাস্তা দিয়ে যারাই যাবে তাদেরকে কোরআন শোনাতে হবে। এতে যদি আবু জেহেল শুনে অসুবিধা নেই, আবু লাহাব শুনলে অসুবিধা নেই, কোরআনের দুশ্মনরা কোরআন শুনবে, যত ঝুঁকি আসুক বহন করতে হবে। রাজি আসো? কে পারবা? ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হুজুর আমি পারবো। বললো, তুমি তো কেবল প্রথম দিন ঢুকলা। বলছে, হুজুর অসুবিধা নেই, আমাকে আপনি অনুমতি দেন, আমি খানায় কাবার আঙ্গিনায় গিয়ে কোরআন তেলাওয়াত করে আবু জেহেলকেই শোনাবো। আল্লাহু আকবার বলেন। একদিনে মুখস্থ, একদিনে সাহস দেখেন। আর আমার মুসলমানদেরকে ধইরা মাহফিলে ঢোকানো যায় না। বলছে ঢুকলেই আবার যদি নেতা দেখে যদি আবার নাম লিস্টে দিয়ে দেয়, কি ঠিক না ঠিক? আমার ভাইরা, হাই রে ভয়। বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে মুসলমানের হালাতটা দেখেন, ইমানের কত দুর্দশা। আজকে ওরা ইসলামের জড় পর্যন্ত কেটে উপড়ে ফেলে দিচ্ছে, আর মুসলমানের অন্তরে একটুকু ব্যথা নাই, দল নিয়ে পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যেই দল করি না কেন দলের আগে আমার ইমান, যেই দল করি না কেন দলের আগে আমার ইসলাম, যেই দল করি না কেন দলের আগে আমার আল্লাহ, যেই দল করি না কেন দলের আগে আমি রসুল, যদি আমি হই মুসলমান। কি ঠিক হবে? ঠিক। সবার আগে আল্লাহ, রসুল, কোরআন, ইসলাম, এগুলো তো আগে।
ঠিক।
নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়তে পারবা? বলছে হ্যাঁ হুজুর। আচ্ছা তুমি বসো, আর কেউ আছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, হুজুর আমাকেই যেতে দেন না। হ্যাঁ ছেলে বসো। রাসূল বললেন, কে যাবা বলো? লাফ মেরে আব্দুল্লাহ ইবনে মাসউদ তৃতীয়বার দাঁড়ায় বলেন, হুজুর আমাকেই যেতে দেন না। নবীজি বললেন, আচ্ছা তোমার আগ্রহ বেশি আছে, যাও যাও, আল্লাহর হস্তে দিয়ে দিলাম, যাও তুমি কোরআন পড়ো। খানে কাবার আঙ্গিনায় সুললিত কণ্ঠে আব্দুল্লাহ ইবনে মাসউদ শুরু করেছে সূরা আর রহমান। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان
আল্লাহু আকবার।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.